ভারতের নরেন্দ্র মোদীর সরকার সেই ওয়াকফ আইন বাতিল করে গত এক সপ্তাহে, এই ভারত হচ্ছে আমাদের বাড়ির পাশে ইসরায়েল। গত এক সপ্তাহ আগেও তারা নতুন একটা বিল পাস করলো, ওয়াকফ আইন বাতিল করতে হবে, কোনো ওয়াকফ টকফ চলবে না। আর আমি তো মনে করি পাশের দেশের দাদা বাবুরা, এই ভারত হচ্ছে আমাদের বাড়ির পাশের ইসরায়েল। মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, বড় বড় ঈদগাহ মাঠগুলো স্বাভাবিকত কোথায় হয়? ওয়াকফকৃত জায়গার উপরে। যে ওয়াকফকৃত জায়গা কোনোদিন আর কেনা বেচা করা যায় না, এটা ইসলামের নিয়ম। ভারতের নরেন্দ্র মোদীর সরকার সেই ওয়াকফ আইন বাতিল করে গত এক সপ্তাহে 370টি মসজিদ এবং মাদ্রাসা ভেঙে চুরমার করে ফেলেছে। মুসলমানেরা রাস্তায় নেমেছে, আরো বেশি হতে পারে, মুসলমানেরা রাস্তায় নেমেছে, আন্দোলন করছে। নরেন্দ্র মোদী সরকার ওয়াকফ আইন বাতিল করে গোটা ভারতে মুসলমানদের সকল সম্পত্তি বাজেয়াপ্ত করার একটা নীল নকশা এঁকেছে। অথচ বাংলাদেশে একজন জমি সাভারে আমরা জোর করে নিয়ে নিছি, মন্দিরের জমি দখল করে সেখানে আমরা মসজিদ বানিয়ে দিয়েছি না, তারা এটা করছে। তাইলে এরা ইসরায়েলের চেয়ে কম? এরা হচ্ছে আমার বাড়ির পাশে ইসরায়েল। হিন্দু কোনো।